মাথায় রাখতে হবে, উনি যা বলেন উনি কিন্তু তা করবেন। সুতরাং আপনার ভেবে দেখার কোনো প্রকার সুযোগ নেই যে উনি বলছেন কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো নৈতিক স্থলজনিত কোনো লোককে বিএনপিতে স্থান দেওয়া হবে না কশিনকালেও। এটি শুধু কথার কথা নয়, মনে রাখবেন এটা কিন্তু চরম বার্তা। আপনি যদি বুঝতে ব্যর্থ হন, আমি যদি বুঝতে ব্যর্থ হই, তাহলে কিন্তু আপনাকে ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হতে হবে। সেদিন কিন্তু আপনি বলে রাখা বলতে পারবেন না বিএনপির জন্য আমি অনেক শ্রম দিয়েছি, স্ত্রী সন্তানকে কষ্ট দিয়েছি, পিতামাতার অবাধ্য হয়েছি, কিন্তু আমি আজকে অবহেলিত। কিন্তু সেটাও বলেন বিএনপি কিন্তু নেতা যে কথাটি বলেছে, আপনি যদি সন্ত্রাসী হন, চাঁদাবাজি হন, নৈতিক স্থলে যদি কোনো কারণ ঘটে, আপনি কিন্তু অবশ্যই প্রত্যাখ্যিত হবেন। সুতরাং আপনার এই শ্রম কিন্তু পুরোটাই ব্যর্থ হবে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা আসেন, আমাদের নেতা জনাব তারেক রহমান যদি ক্ষমতায় প্রধান আসে, রাস্তা করে নিক্ষিপ্ত হবেন। আপনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে আদর্শ থেকে বঞ্চিত হবেন। সুতরাং সেদিকে খেয়াল রাখবেন। আমি বিশ্বাস করি আমরা যদি ওই চরিত্রের অধিকারী হই, অন্তত আমি বলতে পারি তাদের চোখে শরম রয়েছে, লজ্জা রয়েছে, এমন কর্মীর প্রতি কমিটমেন্ট রয়েছে। তাই আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নেই। আর কয়েকটা দিন মাত্র, আমরা আশা রাখতে পারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলেই যদি দল ক্ষমতা আসে, আমাদের এরকম দুরবস্থা থাকবে না ইনশাআল্লাহ। আগামী দিনে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে নির্দেশিত পথে আমরা চলবো, সে প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে পথ চলা মসৃণ হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ।